শুভ দুপুর, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আমি এখন ফুচকা নিয়ে আসছি। আমার অনেক দিন ধরে ফুচকা খাইতে মনে চাইছে। আমি আর রিহান অসুস্থ, তো জ্বর আসছে, এখন কিছু খাইতে ভালো লাগে না, তাই ফুচকা নিয়ে আসছি। এখন আমরা দুই মা ছেলে মিলিয়ে বানাবো আর খাবো। ওই যে রিহান এই কম্বলের তলে লুকিয়ে রয়েছে।
আমি খাবো না,
আচ্ছা, ওই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সারপ্রাইজ। হ্যাঁ, আর আমি বানাইতে থাকি, আপনারা দেখতে থাকুন আর খাইতে থাকুন। কার কার খাইতে মন চাইছে জানাইবেন, আর কার কার পছন্দ ফুচকা প্লাস ঝালমুড়ি। টক বেশি করে দিছে। রিহান কিন্তু খাইব পরে, বুঝছেন? রিহান আমার সাথে রাগ হয়েছে, ওকে বকা দিছে একটু, ওই যে বলতেছে খামো না।
খামু না আমি, জন্মে খামু না,
আচ্ছা, হুম, একটা ফুচকা কই গেল গা? কয়টা দিছে জানো বাবু? হুম, আটটা। রিহান আছে না, সুদা ফুচকা খায়। আল্লাহ, রিহান টক করছে, ওইদিকে যাও।
না।
আমার অনেকদিন ধরে ফুচকা খাইতে মন চাইছে, আর জ্বরের মুখে একটু ফুচকা খাইলে ভালো লাগবো। আমাদের এখানে চান মসজিদের এখানে একটা ছোটখাটো দোকান আছে, তারু ভাই, ওনার হাতের ফুচকা অনেক মজা, টকটা স্পেশালি। রিহানকেও দেই না তো রিহান কষ্ট পাইব না, ঠিক আছে? রিহানকে এই এরকম আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, নাও। আর আমি এগুলা চটপটি বানাইবো, বাকিগুলা চটপটি দেখাইবা না ভর্তা দিয়ে খাইবা বাবু? কার কার ফুচকা ভালো লাগে জানাইবেন কমেন্ট করে।
হুম, চটপটিটা বেশি স্বাদ। তেঁতুলের টকটা একটু কম দিছে, আর একটু দিলে ভালো লাগতো। এগুলা রিহানের জন্য রাখছি।
খামু না, নিজে খায় নাও।
আমার বাবা আমার সাথে রাগ করছে। আব্বু আমি তোমার দেখবো না।
খামু না, নিজে খায় নাও।
আচ্ছা হুম, সরি।
না, নাও, নিজে খায় নাও।
হুম, আমি এখন রান্না করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রিহানের শরীরটা একটু খারাপ, তো এই জন্য রিহানকে নিয়ে স্কুলে যেতে পারি নাই, তাই ওই কাজটাই কাজে লাগাইছি। রিহানকে ওষুধ টষুধ খাওয়াই, নাস্তা পানি খাওয়ানোর পরে এখন এগারোটা বাজে, ওকে একটু এইচ ডাব্লিউ করাইতেছি বাসার জন্য। ওই খালি গায়ে ওর জামাটা ময়লা হয়ে গেছে, মানে এখন যে গেঞ্জিটা পরছিল ওই গেঞ্জিটা নিচে খাটের নিচে ঢুকছিল, ঢুকে ময়লা ভরাইছে, এই কারণে খুলে ফেলাইছে। লেপতেছে আর ড্রয়িং করতেছে। আর আমি রান্না বাড়া শুরু করে দিছি, যেমন ভাত বসাইছি, ভাজি করতেছি। আর আমার শ্বশুর শাশুড়ি দেশে গেছিল শুক্রবারে, আপনাদের সাথে জানাই নেই, আমার মামা মারা গেছে, দেখতে গেছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, জান্নাতবাসী যেন হোক না বাবা, নানুর জন্য সবাই দোয়া করতে বলো সবাইকে। তা ওনারা কালকে আসছে, শ্বশুর শাশুড়ি গেছিল, পরে আমার আপা গেছিল, ওদের বাচ্চাদের নিয়ে আমি যাইতে পারি নাই। রিহানের শরীর ভালো না, আবার রিহানের পরীক্ষা ছিল স্কুলে। তাই আমার মা দেশ থেকে আমার শাশুড়ির কাছে শিম আছে না, শিম দেখছিলেন আপনাদেরকে আমি দেশে থাকতে দেখাইছি, আমার মায়ের শিম গাছ বা শিম বাগান, ওইখান থেকে শিম দিছে, ওই শিমই রান্না করবো, কাটাকাটি করছি। আর রিহান তো পড়তেছে, পড়তে পড়তে আমি একটা কাজ করতেছি, আপনাদের সাথে শেয়ার করি। এই ওয়ার্ড্রোপের উপরে অনেক ময়লা হয়েছে, এইটা পরিষ্কার করব। আর আগের যে ওড়নাটা ছিল ওইটা চেঞ্জ করব।
ঘরে আসি তো বাইরে যাইনি, এই কারণে বলতেছি এই কাজগুলো শেষ করি। আবার রমজান মাস আইতেছে, সবাইকে অগ্রিম রমজানের শুভেচ্ছা। আবার রমজান মাসে তো বেশি কাজ করা যায় না, রোজা রেখা, এই কারণে অগ্রিম সব পরিষ্কার করা শুরু করতেছি।
স্কেল কই?
স্কেল দেখো আসতেছি, বাইয়া নিয়ে গেছে। আল্লাহ, কাজ করতে করতে দেখি ভাত বল খেয়ে পড়তেছে। ও মিচুরি ভাজি করছি, কে কে মিচুরি চিনেন জানাইবেন। পুঁই শাকের মিচুরি। আর এই যে শিম আছে না, বিচিওয়ালা শিম, ওগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করব, আলু দিয়ে রান্না হইতে থাকুক। এই যে হ্যাঁ, আগে এই ওড়নাটা ছিল, এখন একটা নতুন ওড়না এটার উপরে দিছে, পরিষ্কার করবো। আমার শাশুড়ি অনেক কাঁচামরিচ আনছে, ওইগুলাই আমি পরিষ্কার করতেছি। অনেকটি বাইসা, এই যে এগুলা ডান্ডিগুলা বাইসা ফ্রিজে এক কেজি মতো আনছে, অনেকদিন চলে যাব পরিষ্কার করে রাখলে ফ্রিজে। আর আর একটা জিনিস আপনাদের দেখাই নাই, এটা আল্লাহ ও রমজান মাসের জন্য ঘর সাজাবো, এই কারণে এটা নিয়ে আসছি। কেমন লাগছে জানাইবেন।
কয়টা আছে?
এটা ছয়টা মনে আছে। আর পুরো সাজানোর পরে আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
মাম্মা,
এটা আমার একটা থ্রি পিসের ওড়না, এটা এটার উপরে রাখতেছি, লাল কালারের জর্জেট।
मम्मी आपकी पैर नहीं आ रही।
কেমন হয়েছে জানাইবেন আপনারা। হ্যাঁ, আর রিহান বলতেছে কি আম্মু এটা কোথা থেকে আনছো? এটা আমি বাসার পরে দোতলা দোতলা থেকে নিয়ে আসছি, দুইশো আড়াইশো টাকা দিছে।
सब्सक्राइबर से आ रहा। चोरी कहाँ से लाए हो? अच्छा,
রিহান কি বলতেছে আম্মু তুমি কি চুরি করে নিয়ে এসে? দেখছেন আমার চোর কইতেছে আমার ছেলে। হুম, কেমন হয়েছে জানাইবেন। এখন এখন শ্বশুর শাশুড়ির বেডরুমটা গুছাইতেছি।
होली डाला मैं।
আমার শ্বশুর এইমাত্র ঘুম থেকে উঠছে, ওইটা তার গন্তব্যের মানে ওদের দোকান আছে তো, দোকানে চলে গেছে। এখন আমি এই বেডরুমটা গুছাইতেছি, সাথে সাথে রান্নাও হইতেছে। চুলার ভিতরে চুলার উপরে ফ্রাই প্যান বসাই দিয়ে আসছি। ফ্রাই প্যানটা গরম হইতে থাকুক, তেল দিয়ে মাছগুলো ভাজা করবো। ইলিশ মাছ, একটা ছোট ইলিশ মাছ ছিল। পরে আবার এসে দেখাইতেছি কিভাবে বেডরুমটা গুছাইলাম, ঠিক আছে। এখন আমি ফ্রাই প্যানে যে তেল দিয়ে আসি, আসুন আপনাদের সাথে শেয়ার করি। সবাই বলবেন ইলিশ মাছকে আবার ভাজা লাগে, আমরা আবার ভাজা খাই ভাই, পচানো মাছ খাইতে পারি না। তখন তো দেখলেন বিছানাটা পরিষ্কার করলাম, সোফাটা পরিষ্কার করলাম, এখন ঘরটা ঝাড়ু দিব, তারপরে ঘরটা মুছবো, পরে এই ঘরটা ক্লিয়ার হয়ে যাইব। আর কালকে দেখলেন শ্বশুর শাশুড়ি আসছে, ওনাদের কাপড় চোপড়গুলো ময়লা হয়েছে, ওই ওই কাপড় চোপড়গুলো হুইলেন করে দিয়ে একটু ভিজাইব। আর আমাদের বিল্ডিং এর আশেপাশে অনেক কাজ হইতেছে, বিল্ডিং এর কাজ, এই কারণে এত শব্দ হয়। এই ঘরটা আগে ঝাড়ু দিই, তারপর আবার ওই ঘর ঝাড়ু দিব। মাছ বসাইছি, সবাই দেখছেন মাছগুলো এপিট ওপিট ভালো করে ভাজা হইলে তারপরে দেখছেন দেশ থেকে আমার শাশুড়ি মা আমার মা শিম দিয়ে দিছে, ওই শিম রান্না করব। আর মিশুরি ভাজি করছি, সবাই চেনেন মিশুরি, জানাইবেন, ঠিক আছে। একটা একটা করে রুম পরিষ্কার করি রেগুলার, মানে আগে এই রুমটা পরিষ্কার করি, শ্বশুর ঘুম থেকে উঠলে তারপরে আমাদের বেডরুমটা। আর সকালবেলায় রোহানের বেড রোহানের বেডটা গুছাই ফেলাইছি। রোহান তো নিচে ঘুমায় সবাই জানেন। এরই মধ্যে এই যে রিয়ান ঘুম, রোহান ঘুম থেকে উঠে গেছে, রোহানের বিছনাটা পরিষ্কার করে ফেলাইছি। আর এই যে দেখ, সুন্দর করে পুরো ঘর ভালো করে ক্লিন করছি। এবার খালি ঘরটা মুছবো, তারপরে পুরো রুম ক্লিন হয়ে যাবে। আবার সাথে থাকবেন, আশা করি পুরো ভিডিওটা ওয়াচ করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। রিয়ান আবার আওলা ঝলক করে লেগেছে। কি হয়েছে? দুষ্টুমি করো না। ওই দেখো বাচ্চারা সব কি করতেছে। রিয়ান আসো, এই যে এই যে ওই যে ইয়ার ওষুধ, কাশির ওষুধ সিরাপ খাইছে না বাচ্চা। আমি নিয়ে যাই, দাঁড়া। আসো আসো, মার কাছে আসো, ওই জায়গায় চলো। ভাইয়া পড়তে বইবো, আইও। ছাড়ো তাহলে হইয়া থাক। দুই ভাই মিলে কি দুষ্টামি করে। রোহান এখন পড়তে বসবো। আয়ো ভাইয়া নিয়ে দিতেছে।
আমি এই
বউ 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 ওটা দাদির কাছে যাও গা, তাহলে মোবাইলে যাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?